নিম্নচাপ সরে এখন ঝাড়খণ্ড এবং উড়িষ্যায়। গভীর নিম্নচাপ শক্তি হারাবে, ক্রমশ এর প্রভাব কমবে বাংলায়। মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলায় বৃষ্টি থাকবে। আগামী সপ্তাহের শুরুতে ফের বৃষ্টি বাড়বে বাংলায়। মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শনিবার দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ। ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া ও বাঁকুড়ায়। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। আগামী 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 25.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 92 থেকে 100%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.